আসলে কথায় আছে, ফুলেরও জলসা নীরব কেন কবি। আমি এই পথে দিয়ে যাওয়ার সময় হঠাৎ শুনতে পেলাম কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার বারেড়া গ্রামে সূর্যমুখী ফুলের একটি সুন্দর বাগান। তো আমি লোভটা সামলাতে না পেরে আমার কতেক সাংবাদিক ফ্রেন্ড বন্ধুদেরকে নিয়ে আমি এই সূর্যমুখী ফুলের বাগানটা একটু দেখতে এসেছি, দর্শন করতে এসেছি। আসলে দর্শন করতে এসে দেখলাম যে এখানে শত শত মানুষের উৎসুক মানুষের ভিড়, পর্যটকদের ভিড়। তো আমার মনে হলো এখনকার যে প্রজন্ম, এখনকার প্রজন্মরা সুন্দর সুন্দর ফুলের বাগান, বিনোদন কেন্দ্র, পার্ক, এইসব জিনিস, এই ভালো ভালো জিনিসগুলো থেকে বঞ্চিত হচ্ছে, যার কারণে তাদের মেধা এবং চিন্তাধারার মধ্যে অনেক ভুলভ্রান্তি সৃষ্টি হচ্ছে। আমার দেবিদ্বার উপজেলা প্রশাসন তথা কুমিল্লার ডিসি মহোদয় সহ সর্বস্তরের সর্বোচ্চ কর্মকর্তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, এই সূর্যমুখী বাগানে এসে আমি যা দেখলাম, বিনোদন কেন্দ্র এবং মন পরিষ্কারের জন্য দেবিদ্বার উপজেলাবাসী একটা ভালো বিনোদন পার্ক এবং একটু ফুলের বাগান খুব মিস করতেছে। এরকম যদি একটা ভালো পরিবেশ তৈরি হয় তাহলে আমাদের শিশু শিশু কিশোররা, বাচ্চারা এবং এখানকার এলাকারবাসী যারা আছে সবাই একটা সময় এসে বিকেলে সন্ধ্যায় এসে এখানে ঘন্টাখানেক আধা ঘন্টা মন ফ্রেশ করে চলতে পারবে, মন প্রফুল্ল হবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। তার জন্য আমাদের এই আরও স্বল্প নয়, বিশেষ পরিসরে আমাদের কৃষি বিভাগ আরও উদ্যোগ নিয়ে দেবিদ্বার উপজেলার ভিন্ন ভিন্ন জায়গায় এ ধরনের ফুলের বাগান গড়ে তুলুক, এটা আমি প্রত্যাশা করি।
রৌদ্রগুলা থাকলে, রোদ থাকলে, আলো থাকলে কি সুন্দর।